কি হুজুর, হুজুর আপনারা মুসলিম ইসলাম চান, কাল যদি হিন্দুরা হিন্দু ধর্ম চায়, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম চায়, ইহুদিরা ইহুদি ধর্ম চায়, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম চায়, আবার তো ধর্মের নামে বাড়াবাড়ি মারামারি শুরু হয়ে যাবে। আমি তাদের বলি, তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এগুলো একটাও ধর্ম নয়, ধর্ম ইসলাম। কথা ঠিক না বেঠিক? বলবেন হুজুর তাহলে কি ওরা দেশ ছেড়ে চলে যাবে? না, কখনো নয়। কোনো আলেম একথা বলে না হিন্দু দেশ ছেড়ে চলে যাও, বৌদ্ধ দেশ ছেড়ে চলে যাও, ইহুদি দেশ ছেড়ে চলে যাও, খ্রিস্টান দেশ ছেড়ে চলে যাও। কোনো আলেম কোনো যুবককে নির্দেশ দেয় না তাদের উপাসনালয় আক্রমণ করো, তাদের গির্জায় আক্রমণ করো, এ কথা বলে না, বাড়িঘর দখল করো। যেহেতু আলেমরা বলে না, এই ইসলামী যুবকরা এটা বিশ্বাস করে না, এজন্যই বাংলাদেশে ধর্মের নামে কোনো মারামারি নাই, এদেশে কোনো মারামারি নেই। বলবেন হুজুর মাঝে মধ্যে তো দেখি অমুক ধর্মের উপাসনালয়, অমুক ধর্মের এটা সেটা ভাঙচুর হচ্ছে। আমি প্রায় বলি, বাংলাদেশে যদি দুজন মুসলমান ঝগড়া করে, এই ঝগড়াকে ইসলামে ইসলামে? আরে বলেন ইসলামে ইসলামে। এখন একজন হিন্দু একজন মুসলমান ঝগড়া করলে ধর্মে ধর্মে কেন হবে? একজন হিন্দু মুসলমান ঝগড়া করলে সেই ঝগড়াটা স্বার্থের কারণে হতে পারে না? আরে বলেন স্বার্থের কারণে হতে পারে না? রাজনৈতিক কারণে হতে পারে না? 100% বাংলাদেশের যত জায়গায় অন্য ধর্মের লোকেরা আক্রান্ত হয়েছে, সব জায়গায় ইসলাম এবং ধর্মের কারণে নয়, ব্যক্তি স্বার্থে কিংবা রাজনৈতিক কারণে। এরপরেও বুঝো না, আরেকটু বুঝাই বলি শোনো। ইসলাম যদি প্রতিষ্ঠা হয় সব ধর্মের লোকেরা নিরাপদ থাকবে এবং ভালো থাকবে, শান্তিতে থাকবে। হুজুর বুঝলাম না। আমি একটা এক্সাম্পল প্রায় দিই, শুনবেন। বাজারে যখন দ্রব্যমূল্য বাড়ে, আন্দোলন করে বিরোধী দল, কথা ঠিক না বেঠিক? বিবৃতি দেয়, প্রতিবাদ করে বিরোধী দল। অথচ দ্রব্যমূল্য বাড়লে সরকারি দলের লোকেরাও বাড়তি মূল্য দিয়ে ক্রয় করে, কথা ঠিক না বেঠিক? আচ্ছা ঠিক আছে, বিরোধী দল আন্দোলন করে, বিরোধী দল আন্দোলন করে যদি দ্রব্যমূল্য কমাতে পারে, তো সরকারি দল কি আগের মতো বেশি মূল্যে কিনে না কম মূল্যে কিনে? আমরা যদি ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, আমরা যদি ইসলাম প্রতিষ্ঠা করে শান্তি প্রতিষ্ঠা করতে পারি, শুধু মুসলিমরা না, অমুসলিমরাও শান্তিতে থাকবে, সবার শান্তি নিশ্চিত হবে। আমি যুব সমাজকে বলি, ছাত্র সমাজকে বলি, ইসলামটা বুঝো, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম নিয়ে গবেষণা করো। ইসলাম বুঝো না, পশ্চিমারা নানা স্লোগান দিয়ে তোমার ইমান কেড়ে নিচ্ছে। আমরা কয়টা জিনিস বোঝাবো, মাহফিলে কয়টা জিনিস শিখবে? তোমার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, তারা টার্গেট নিয়েছে কি করে এই জাতিকে মেরুদণ্ডহীন করা যায়।
একটা জাতিকে ধ্বংস করবার জন্যে তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও, আর তার ভেতরে মাদক নেশা দ্রব্য ঢুকিয়ে দাও। দুইটাই বাংলাদেশে চলছে। একদিকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে, আরেকদিকে পাড়া মহল্লায় ঘরে ঘরে ইয়াবা, গাঞ্জা, ফেন্সিডিল, মাদক পৌঁছে গেছে। কথা ঠিক না বেঠিক? এই জাতিকে রক্ষা করবার জন্য মাদকের সমস্ত রাস্তা বন্ধ করে দিতে হবে। দুই, এ জাতির শিক্ষা ব্যবস্থা ঠিক করে দিতে হবে। কথা তো অনেক বলা লাগে, কিছুদিন আগেও তারা ছিল বানরের বাচ্চা, কথা ঠিক না বেঠিক? এখন হয়ে গেছে ব্যাঙের বাচ্চা। আমার বুঝে আসে না, ব্যাঙের নৃত্যের জন্য ট্রেনিং নেওয়া লাগে। তোমাদের ঘরের কোণে আশেপাশে ডোবা ডোব ডোবায় জারাজারিতে কত ব্যাঙ আছে, একটা ছাইরা দিয়ে পিছনে চললেই তো শিখে যাবা। হাঁসের ডাক শেখার জন্য ট্রেনিং লাগে, সকালবেলায় যাবা, গিয়ে হাঁসের পেছনে দৌড়াইতে থাকবা, প্যাক প্যাক করা ছাড়াই প্যাক প্যাক মুখ দিয়ে বের হইতে থাকবে। আমি তো বলি শিক্ষকদের ট্রেনিং না নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে এক জোড়া করে হাঁস দিয়ে দাও, তাইলেই যথেষ্ট হয়ে যাবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরা এ জাতির সম্মানের পাত্র। এই শিক্ষকরা যদি ক্লাসে গিয়া সার্কাস দেখায়, ব্যাঙের মতো লাফাইতে থাকে ছাত্রের সামনে, এই শিক্ষকের মর্যাদা থাকবে না যাবে? কোথায় থেকে ষড়যন্ত্র হয়? আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হবার কোনো দরকার নাই। যুবক, তুমি জানো না, এখানে বসে স্লোগান দাও, রাজনীতি করো, সিদ্ধান্ত এই মাটি থেকে হয় না, হোয়াইট হাউস থেকে সিদ্ধান্ত হয়, রেড হাউস থেকে সিদ্ধান্ত হয়, তেল আবিব থেকে সিদ্ধান্ত হয়, দিল্লি থেকে সিদ্ধান্ত হয়। বাংলাদেশ ইসলামের নামে স্বাধীন হওয়া একটা রাষ্ট্র। ইসলাম এদেশের পাওয়ার, এদেশের পরতে পরতে রন্ধ্রে রন্ধ্রে ইসলাম মিশে আছে। তুমি জানো, যতদিন ইসলাম থাকবে দেশ থাকবে, ইসলাম থাকবে না দেশ থাকবে না। তুমি মুসলিম মসজিদে না আসতে পারো, মুসলিম নামাজ না পড়তে পারো, কিন্তু তুমি ঈমান রাখো, ইসলাম বিশ্বাস করো। অ্যাটম পাওয়ারের চাইতে শক্তিশালী কাফের বেঈমান গবেষণা করে দেখেছে, তাদের তোমার জন্যে যেই ষড়যন্ত্রের ফাঁদ হচ্ছে তোমার ঈমান ধ্বংস করবে, ইসলাম ধ্বংস করবে। আল্লাহর কসম, ঈমান ধ্বংস করবার জন্যে, ইসলাম ধ্বংস করবার জন্যে শিক্ষা কারিকুলামে যে পরিবর্তন আনা হয়েছে, আর যাই হোক এদেশের কোন দল তা মেনে নিতে পারে না।